তারপর সকলকে এক পা তুলে হাত জোড়ো করে সূর্য প্রণাম করতে বলে। সকলে মিলে এক পা তুলে দাঁড়িয়ে থাকে। সকলের পাশেই একটা করে ডান্ডা পোঁতা ছিল। গোপাল ওই ডান্ডাটাকে দেখতে পেয়ে বলে, এটাতেই না হলে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকবো, তাহলে পরে আমি আর পড়ে যাব না। ওদিকে এক এক করে সকলে এমনই দাঁড়িয়ে থাকে। তারপর কিছুক্ষণ পরে রাজামশাই হুমড়ি খেয়ে মাটিতে উল্টে পড়ে। এ দেখে যোগগুরু বলে, এ কি রাজা কৃষ্ণচন্দ্র, তুমি দাঁড়াতে পারছো না? তোমায় যে বললাম এক পায়ে দাঁড়িয়ে থাকতে, এর উপরে কী করে হবে? তাহলে এরূপ বলতে না বলতে এক এক করে সবাই সকলেই এমনকি মাটিতে উল্টে পড়তে থাকে। যোগগুরু তখন বলে, এ কী অবস্থা, এক এক করে তোমরা সকলেই তো মাটিতে লুটিয়ে পড়লে। দেখো তোমরা সকলে গোপালকে দেখো। গোপাল বলে, এই রে, আমি যে চোখ বন্ধ করে ঘুমোচ্ছিলাম, আমাকে আবার ধরে ফেললো না তো? অমনি বলে, গোপালকে দেখে শেখো কেমন করে গোপাল কি সুন্দর সূর্য প্রণাম করছে। গোপাল বলে, হবে না, আমি যে রোজ বাড়িতে যোগাসন করি। অমনি যোগগুরু তখন বলে, বেশ গোপাল, তুমি যখন বাড়িতে যোগাসনের অভ্যাস করো তাহলে তোমাকে আর বেশি করতে হবে না, তুমি বরং আমার খাবার দাবারগুলো প্রস্তুত করো। আমি ঘি ক্ষীর এগুলো খাই, এগুলো গিয়ে প্রস্তুত করো। তারপর গোপালকে ছেড়ে দেয়। ওই দিন রাত্রি হতেই সকলে পুরো ক্লান্ত হয়ে ঝিমিয়ে পড়ে যায়। অমনি বলে, ওহো বাবারে, কেউ বলে মারে মরে গেলাম, এইরূপ করে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। কেউ বা বলে আমি আর পারছি না। এরূপ করে সকলে যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিছুক্ষণ বাদে গোপাল এক থালা মুড়ি আর শশা নিয়ে এসে বলে, এই যে খান, এবার আপনারা মুড়ি আর শুকনো মুড়ি আর শশা চেবান কেমন। আর ওখানে যোগগুরু ঘি মাখন ছানা ওগুলো খাচ্ছে। এই শুনে বলে, গোপাল কি করি বলো? গোপাল, এইরূপ করলে তো আমরা মরে যাব, আর ওখানে যোগগুরু সমস্ত ভালো মন্দ খাবার খাচ্ছে, মনে হয় যেন গিয়ে মেরে ফেলে ওই যোগগুরুকে। গোপাল বলে, কেন রাজামশাই, আপনার যোগাসন করার শখ মিটে গেল তো? আপনাকে বললে তো আপনি শুনবেনই না। বলে, গোপাল তুমি একটা কোনো উপায় বের করো গোপাল, এরূপ করলে তো আমরা দুদিনেই মরে যাব সকলে মিলে। গোপাল বলে, রাজামশাই দেখি কি করতে পারি। তারপর গোপাল ওই দিন রাত্রেবেলা সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে পুটির বাড়ি যায়। পুটির বাড়ি গিয়ে পুটিকে শিখিয়ে দেয় কি করতে হবে আর না করতে হবে। পুটি বলে, বেশ দাদু তুমি যাও, আমরা আসছি। তারপর গোপাল চলে আসে। আর ওইদিকে যোগগুরু খাওয়া দাওয়া শেষ করে ওনার কক্ষে উনি নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন। আর গোপালের নাতি নাতনিরা ভূতের পোশাক পরে নিয়ে অমনি ওই যোগগুরুকে ভয় দেখাতে থাকে, বলে কে কে তুই, দুধ মাখন ছানা খেয়ে ঘুমোচ্ছিস দেখছি, আর তুই আমাদের আদরের কৃষ্ণচন্দ্রকে তোরা খেতে না দিয়ে এরকম কষ্ট করে আসন করাচ্ছিস, তোকে তো আমরা গিলে কুটে খাবো। অমনি সঙ্গে সঙ্গে যোগগুরু চোখ খুলে দেখে যে ভূতের দল। অমনি বলে, তোমরা কে, আমাকে এরকম করে ভয় দেখাচ্ছ কেন, তোমরা কি চাও? বলে, তুই আমাদের দয়া ধরে কৃষ্ণচন্দ্রকে এরকম করে শাস্তি দিচ্ছিস কেন জানিস না? তোর তাহলে গলা টিপে আমরা খাবো, তাড়াতাড়ি করে কৃষ্ণচন্দ্রকে ছেড়ে দে বলছি। বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ছেড়ে দিচ্ছি, আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাচ্ছি, আমি এখানেই থাকবো না। তখন বলতে থাকে, পালাবি কোথায় রে বেটা, আগে ওই চুক্তিপত্রটাকে টুকরো টুকরো করে ছেড়ে দে, তারপর এখান থেকে যা। অমনি ওই চুক্তিপত্রগুলোটাকে নিয়ে টুকরো টুকরো করে ছেড়ে দিয়ে ওখান থেকে ছুটতে পালিয়ে যায়। আর ওদিকে গোপাল রাজামশাই সবার সকলে বেরিয়ে এসে বলে, গোপাল সত্যি তুমি আর তোমার নাতি নাতনিরা কামাল করে দেখিয়ে দিলে গোপাল, তোমাদের তো জবাব নেই গোপাল। গোপাল বলে, রাজামশাই বুদ্ধিটা কার দেখতে হবে তাই না? রাজামশাই বলে, গোপাল সত্যি তুমি ছিলে বলে আমরা আজকে মুক্তি পেলাম। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।